জীবনে যদি সত্যি সফলতা পেতে চাইছো না আর নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে চাইছো, তাহলে রোজ সকালে উঠে আমি চারটে বিষয় বলছি, সেই চারটে বিষয় একটু মাথায় রাখবে। প্রথমেই বলবে আমি সেরা, আমার দ্বারা হবে না এমন কোনো কাজ নয়। দ্বিতীয় হচ্ছে আমার কাছে কিছুই অসম্ভব বলে যে গিভ আপ করে নেবো, সেই গিভ আপ করার কথাটা কখনোই কল্পনা করবে না। সেকেন্ড, ভগবানের প্রতি বিশ্বাস রাখো। সে তুমি যে কোনো ধর্মের প্রতি থাকো না কেন, যদি হিন্দু হয়ে থাকো ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, মুসলিম হয়ে থাকলে আল্লাহর ওপর বিশ্বাস রাখো, খ্রিস্টান হয়ে থাকলে যিশুর ওপর বিশ্বাস রাখো যে হ্যাঁ ঈশ্বর সবসময় আমার সাথে আছে। কারণ এমন একজন ব্যক্তিকে যদি তুমি না বিশ্বাস করে এগো যে হ্যাঁ এই ব্যক্তিটা আমাকে আমার ওপরে দেখছে, আমার প্রত্যেকটা কার্যকলাপের প্রতি নজর রাখছেন, আমার পাশে থাকছেন, তাহলে কখনোই তুমি মনের মধ্যে সেই বিশ্বাসটা পাবে না বা শক্তিটা পাবে না। আর একটা জিনিস কি, হেরে গেলেও মনে করবে আমি বিজয়ী, আমি হেরে গিয়েছি কিন্তু সেই হেরে যাওয়াটা থেকে আমাকে শিক্ষা নিতে হবে। হার মানেই সবসময় হেরে যাওয়া নয়, প্রত্যেকটা হার থেকে কিছু শিক্ষা, কিছু জ্ঞান অর্জন করাটাই হচ্ছে জীবন। আজকের দিনটা আমার দিন, আমি আজকে যেটা করব সেটা সেরা হবে। নিজের প্রত্যেকটা কাজকে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করো, দেখবে অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদেরও লাইফে সফলতা আসবে। একটাই জিনিস, খুব সহজে কোনো কিছুই কিন্তু পাওয়া যায় না, অনেক কষ্ট করতে হয়। তারপর আজকে যদি তোমরা ভাবো যে একটা ভিডিও আপলোড করবো, সেই ভিডিওটাতে লাখ লাখ ভিউ আসবে, হাজার হাজার ভিউ আসবে, অনেক টাকা উপার্জন করব, সেটা নয়। উপার্জনটা একটা সময়ের পর আসবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, কাজটা ভালো করো, ভালোভাবে মন দিয়ে করো, দেখবে তুমি ভালো কিছু করলে অবশ্যই মানুষ সেটা পছন্দ করবে, অন্যরাও তোমাকে তার ভ্যালু দেবে। ভালো থেকো সকলে, পজিটিভ থাকো, আর হার মানার আগে আরেকবার নিজেকে প্রশ্ন করবে যে আমি কাজটা শুরু কেন করেছিলাম, আজকে কি সব কিছু ছেড়ে দেবো বলে? হার মেনো না, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন, গিভ আপ করবে না কখনো। ভালো থেকো সকলে।